মাত্র তিন শতক জায়গার মাধ্যমে চার রুমের বাড়ি দোতলা ফাউন্ডেশন দিয়ে বেস কলম গ্রেড বিম ঢালাই কমপ্লিট পর্যন্ত রড, সিমেন্ট, ইটের কোয়া এবং বালি সহ কোথায় কি কতটুকু প্রয়োজন হয়েছে বিস্তারিত তুলে ধরা।
হলো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ আজিজুল হক আবারও আপনাদের মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। বর্তমান সময়ে অনেকে বাড়ির কাজ করতেছেন অথবা করবেন চিন্তা করতেছেন, কিন্তু একসঙ্গে যারা বাড়ির কাজটি করতে পারে না তারা চিন্তা ভাবনা করেন যে আমি বিটা লেভেল পর্যন্ত কমপ্লিট করে রাখবো ফাউন্ডেশন দিয়ে, এতে কত টাকা খরচ হবে এবং কী কী মালামাল প্রয়োজন হবে। অনেকে এই করে হিসাবটুকু পান না। সেই জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। ভিডিওটি যদি একটু লম্বা হয়ে থাকে, আপনি শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একটিবার নিচের কাজ কমপ্লিট করে bim dalai পর্যন্ত কত টাকা খরচ হয় এবং বিটা লেভেল কমপ্লিট করতে কত টাকা খরচ হয় একদম বিস্তারিত ক্লিয়ারভাবে আপনাদের মাধ্যমে তুলে ধরবো। এটি হলো এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি। এটির দৈর্ঘ্য রয়েছে সাতত্রিশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থ রয়েছে তেত্রিশ ফিট দুই ইঞ্চি। স্কোয়ার ফিটে হিসাব করলে বারোশো এগারো স্কোয়ার ফিট জায়গা। এই বাড়িটিতে তিনটি বেডরুম, আলাদা ডাইনিং, ড্রয়িং, একটি কিচেন, দুটি টয়লেট, দুই পাশে দুটি ব্যালকনি এবং সামনে ছোট্ট একটি পোর্চ দিয়ে কিন্তু খুবই সুন্দর করে এবারে প্ল্যানটি সাজানো হয়েছে। আপনাদের কারো যদি এ বাড়িটির কমপ্লিট ডিজাইনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এই বাড়িতে টোটাল ষোলোটি কলম, মেইন ঘরে চোদ্দোটি এবং সামনে পোর্চ দুইটি। এই পোর্চ সহ ষোলোটি কলম, তে ষোলোটি কলমের মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে দুইটি কলমে ষোলো মিলি ছয়টি এবং ছয়টি কলমে ষোলো মিলি চারটি, বাকি চারটি কলমের মাধ্যমে ষোলো মিলি চারটি এবং বারো মিলি দুইটি দিয়ে কিন্তু এবারে প্ল্যানটি সাজানো হয়েছে। এই বাড়িটির মেইন ঘরে আটটি এবং সামনে পড়ছে দুটি। এই দশটি কলমের সাইজ নেওয়া হয়েছে দশ দশ এবং বাকি ছয়টি কলমের সাইজ নেওয়া হয়েছে দশ বারো। বেসের মাধ্যমে লেভেল ঢালাই দশ ইঞ্চি থেকে ষোলো ইঞ্চি এবং প্রত্যেকটির মাধ্যমে চার ইঞ্চি করে টেপার দেওয়া হয়েছে। তো এখানে আমরা বেস শর্ট কলম ঢালাই করার পর দেখতে পাচ্ছেন আমরা গ্রেড বিমগুলো যে সাজিয়েছি, গ্রেড বিমগুলো সাজানোর আগে কিন্তু আমরা মাটিটা একদম সমতল করে তারপরে এখানে দশ ইঞ্চি যে ইটের সোলিংটা দিয়েছে এটা কিন্তু দুই পাশে সুতো দিয়ে আমরা এই সোলিংটা সাজিয়েছি। তারপরে আমরা এখানে যে গ্রেড বিমগুলো সাজিয়েছি প্রত্যেকটি বিমের যে সঠিক নিয়ম সেই নিয়ম অনুযায়ী কিন্তু আমরা এবারে কাজটি করতেছি। তো এখানে বিমের যে অপশনগুলো আপনি দেখেন, প্রত্যেকটি বিমের রড কিন্তু আমরা কলমের রডের ভিতর দিয়ে নিয়েছি। যেরকমটা যদি আমাদের কলমের সাইজ দশ দশ হয়ে থাকে তারপরেও কিন্তু আমরা এই যে গ্রেড বিমের রডগুলো কলমের রডের বাহির দিয়ে একটাও নেওয়া হয়নি। তারপরে এখানে বিমের মাঝখানে একটি স্টিরাপ, যেটাকে আমরা রিং বলি, এবং এখানে এটা বাঁধা কমপ্লিট হওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আমরা আরও একটি রিং বেঁধে দিয়েছি।
ভিডিও কইলো তুই আপলোড কর পারতারি না মানে।
তো এখানে আসলে মূলত আপনারা যখন কাজ করবেন সবসময় চেষ্টা করবেন আপনার কাজটাকে সঠিকভাবে করার জন্য, তাতে করে কিন্তু আপনার কাজটা অনেক সাশ্রয় হবে এবং কাজের গুণগত মান অনেক ভালো হবে। তো এখানে প্রত্যেকটি বিমে কিন্তু আমরা যে সঠিক নিয়মটা, তারপরে আমি আরেকটা জিনিস দেখাই, আমরা যে এক্সট্রা টপগুলো সাজিয়েছি, এই এক্সট্রা টপগুলো সাজানোর পর আপনি দেখেন আমরা এল বাই থ্রি এবং ফোর সেকশনে যে বাঘগুলো করেছি, তারপর এখানে প্রত্যেকটি এক্সট্রা টপের মাথায় কিন্তু আমরা সুন্দর করে এল দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা বাঁধার পর নিচের নিচের অংশটা এবং উপরের অংশটা একদম সুন্দর দেখা যাচ্ছে। আসলে আপনি সঠিক নিয়ম অনুযায়ী যখন কাজগুলো করবেন, কাজগুলো কিন্তু দেখতেও অনেকটা সুন্দর হবে। আপনি যদি কাজের গুণগত মান সঠিক রেখে কাজ করেন তাহলে কিন্তু কাজ একটু সহজ হবে এবং সুন্দর হবে। এ বাড়িটির কলাম এবং গ্রেড বিমের জন্য ষোলো মিলি রডের প্রয়োজন হয়েছে তেরোশো পঞ্চাশ কেজি, অষ্টআশি টাকা কেজি দরে, যার দাম আসে এক লক্ষ আঠারো হাজার আটশো টাকা। তারপর আমরা বারো মিলি রড ব্যবহার করেছি বেসের মাধ্যমে। তো বেস এবং চারটি কলমের জন্য বারো মিলি রডের প্রয়োজন পড়েছে চারশত পঞ্চাশ কেজি, অষ্টআশি টাকা কেজি দরে, যার দাম আসে উনচল্লিশ হাজার ছয়শো টাকা। পরবর্তী কলাম এবং গ্রেড বিমের রিংয়ের জন্য আট মিলি রডের প্রয়োজন পড়েছে চারশত পঞ্চাশ কেজি, অষ্টআশি টাকা কেজি দরে, যার দাম আসে উনচল্লিশ হাজার ছয়শো টাকা। তো এই বাড়িটির বেস ঢালাই থেকে শুরু করে শর্ট কলাম এবং গ্রেড বিমের জন্য টোটাল সিমেন্টের প্রয়োজন পড়েছে একশো বিশ ব্যাগ, পাঁচশো বিশ টাকা দরে, যার দাম আসে বাষট্টি হাজার চারশো টাকা। ইটের কুয়া প্রয়োজন পড়েছে পাঁচশো পঞ্চাশ ফুট, একশো চল্লিশ টাকা ফুট অনুযায়ী, যার দাম আসে সাতাত্তর হাজার টাকা। বেসের নিচে সোলিংয়ের জন্য ইটের প্রয়োজন পড়েছে সাতশো পিস, বারো টাকা পিস অনুযায়ী, যার দাম আসে আট হাজার চারশো টাকা। তো এখানে আমরা এবারে এ পর্যন্ত কাজে মোটা বালু প্রয়োজন পড়েছে তিনশো পঞ্চাশ ফিট, সত্তর টাকা ফিট অনুযায়ী, যার দাম আসে চব্বিশ হাজার পাঁচশো টাকা। তার লোহা এবং পলি বাবদ আরও খরচ হয়েছে আপনার পনেরো হাজার টাকা। দোতলা ফাউন্ডেশনের এই বাড়িটি গ্রেড বিম ঢালাই কমপ্লিট পর্যন্ত টোটাল মালামাল বাবদ খরচ হয়েছে তিন লক্ষ পঁচাশি হাজার তিনশো টাকা এবং বিটা লেভেল কমপ্লিট করতে আরও তিন হাজার ইটের প্রয়োজন হবে। পরবর্তী তিন হাজার ইট সাথে সিমেন্ট এবং বিটা লেভেল পর্যন্ত বাকি শর্ট কলমটুকু ঢালাই সহ এখানে টোটাল খরচ আসবে চার লক্ষ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। তো এখানে এই বাড়িটির আমরা মিস্ত্রি মজুরি এখানে হিসাব করি নাই, যেহেতু আমরা এই বাড়িটি কমপ্লিট মজুরি নিয়েছি। আশা করি বিষয়টুকু বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো ভালো মন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা পেজের মধ্যে দেখতেছেন পেজটি ফলো করে সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।